পরিবারকে কি জন্য শৌচাগার ব্যবহার করতে হবে। শৌচাগার মানে বাথরুম, অর্থাৎ বাথরুম ব্যবহার করতে হবে। আমি জানি যে এখন প্রতিটা পরিবারে বাথরুম হয় নাই, হয় নাই, কিন্তু যতগুলা পরিবারে আপাতত বাথরুম হয়েছে তারা যেন প্রতিনিয়ত সেই বাথরুমগুলোকে ব্যবহার করে।
হ্যাঁ, সেটা বলো। হ্যাঁ।
কারণ এমনও দিন হবে, দেখো এখন তো বর্ষাকাল, বর্ষাকাল যদি হয় তখন দেখবে ক্ষেতগুলো তো সমস্ত কিছুতে লাগা থাকবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি হয়, আমাদের ওইখানে যে পায়খানা করারও প্রচুর পরিমাণে সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। তাহলে যতগুলাই বাড়িতে শৌচাগার আছে তারা অন্তত প্রতিনিয়ত ব্যবহার করবে। আর একটা জিনিস হচ্ছে কি, যারা যারা শৌচাগার পায় না তারা অনলাইনে অ্যাপ্লাই করলে অবশ্যই হলো শৌচাগারের জন্য তোমাদের পঞ্চায়েতে আবেদন করতে পারবে। পঞ্চায়েত আমাদের যে বাংলা পঞ্চায়েত, সে বাংলা পঞ্চায়েতে আবেদন করো। আবেদন করার পর তোমার পরিবারে দেখবে যে না, ইয়ার পরিবারে শৌচাগার নাই, তখন তোমাকে একটা অর্ডার কপি দিবে বিডিও থেকে। বিডিও থেকে অর্ডার কপি দেওয়ার পর সেই অনুযায়ী সেইখানে তুমি বাথরুমটা বানাবে। বাথরুমটা বানার পরে তোমার মাস্টার রোল জমা হওয়ার পর 12,000 টাকা তুমি বাথরুমের জন্য পাবে।
ও, তাহলে আমরাই করতে হবে নাকি?
আগে করতে হবে এদেরকে, হলো।
ও লাও।
তাহলে এখন কেন না, আগে যখন ওই ঠিকাদারকে দিয়েছিল তখন ঠিকাদারের নানা রকম করে দিয়ে আর বাইরে চলে গেছে, 7,000 টাকায় 5,000 টাকায় এত ছোট করে দিত, যার ফলে সেই বাথরুমগুলো কিন্তু ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে, অযোগ্য হয়ে পড়েছে।
হয়।
যার ফলে দেখবে ভাঙা ভাঙি কোনো রকম জায়গায় সব জায়গাতে ভাঙা ফুটা নানা রকম বাথরুম আছে, আছে না, কিন্তু সেইগুলা তোমরা কিন্তু ব্যবহার করতে পারছো না।
হুম
কেন পারছো না? ওই যে ঠিকাদার আন্ডারে করেছিল।
হুম
এখন মানুষ তো ওই জন্য সরাসরি সরকার চাইছে যে সরাসরি তোমরা বাথরুমটা বানাও আর সরকার সরাসরি 12,000 টাকা তোমাদের অ্যাকাউন্টে দিবে, হলো। এবং যতগুলো সাধারণত বাথরুম আছে তারা অবশ্যই বাথরুমটা ব্যবহার করো। কারণ কি এমনও দিন এসে দেখবে কারো পরিবার কারো জায়গাতে কেউ বসতে দিবে না, পরিষ্কার বসতে দিবে না। কারণ এমন কি সব জায়গাতে ঘর বানাচ্ছে, বানাচ্ছে না, সব জায়গাতে ঘর বানাচ্ছে।
হ্যাঁ হুম হুম সব জায়গায়
তাহলে দেখবে এমন দিন আসবে যে আমার জায়গাটা তুমি কেন বসলে, হঠাৎ করে বললো আমার এই জায়গাটায় এই কাজটা করে পাচ্ছিল, তাহলে তুমি উঠাবে ওইটা না। আমাদের এই যে গান্ধী, দেখো মহাত্মা গান্ধী, সেই মহাত্মা গান্ধী নিজে যখন এই সব জায়গাতে তো বাথরুম পাইতো না, কিন্তু যে জায়গাতে দেখতো যে বাথরুম নাই সে জায়গায় ও নিজে যেত, কোদাল নিয়ে যেত পায়খানা করতে এবং ওইটা ঢাকা নিয়ে যেত, কেননা পরিবেশের ক্ষতি হতো। ওই জন্য কোদাল নিয়ে কুড়িয়ে নিত, তারপর পায়খানা করতো, তারপর ওটা আবার ঘাস দিয়ে ঢাকাইতো। এরকম দেওয়া আছে, দেখবে বই পড়লে বইয়ে দেওয়াও আছে, হলো। তাহলে সেইভাবে সে পরিচর্যা করছে। তো আমাদেরও উদ্দেশ্য যে যাদের যাদের অন্তত আছে তারা অন্তত অবশ্যই যেন বাথরুমের সঠিক ব্যবহার এবং সঠিক প্রশিক্ষণ।
তো ভাঙিয়ে ভুঙে গেছে যে।
আর যেগুলো ভাঙে ভাঙে গেছে, ঠিক আছে, তারা দেখো যতটুকু যারা যারা পারবে তারাই অবশ্যই নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি একদম ভাঙে গেছে তাহলে তুমি অনলাইনে অ্যাপ্লাই করো বাথরুমের জন্য।
সেরকম তো বাথরুম করে দেয় না।
ওই তো ওই জন্যই ভেঙেছে।
না আমাদের হয়েছে। কিন্তু।